আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আমরা তো সবাই জানি নান রুটি কীভাবে বানানো হয়, তো আজকে আপনাদের দেখাবো যে নান রুটির ভিতরে চিজ দিয়ে কীভাবে বানানো হয়। প্রথমে আটা নিয়ে নিল, তার মধ্যে দিয়ে দিল চিজ, আর এখন ভালো করে এটা গোল করে নিতে হবে।
ভিতরে চিজ দেওয়া হয়ে গেছে, এখন এটা ভালো করে বড় করে নিতে হবে। তো আমাদের রুটি বেলা হয়ে গেল। তো এখন দেখেন কীভাবে আমরা চুলাতে রুটিটা লাগাই। তো রুটি দেওয়া হয়ে গেল, এখন তিরিশ সেকেন্ড ওয়েট করতে হবে, তার জন্য আমি তিরিশ সেকেন্ড সময় কেটে দিলাম। তো এখন আমাদের রুটি হয়ে গেল, তার জন্য চুলা থেকে বের করে নিলাম। এখন রুটিটা কেটে দিতে হবে, কেটে উপরে হালকা করে প্লান্তা দেওয়া হবে। তো এখন আমাদের নান চিজ রেডি হয়ে গেল। তো এখন কাস্টমার খাবে, তার জন্য এটা আমি আপনাদের ছিঁড়ে দেখাতে পারতেছি না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন।